ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিটি অনন্ত চতুর্দশী হিসাবে পালিত হয়। এদিন নারায়ণের পুজো করা হয়। শাস্ত্রমতে অনন্ত চতুর্দশীর দিনে বিষ্ণুর অনন্ত রূপের পুজো করা হয়। এই তিথিতে শ্রীহরির পুজোর পর বাহুতে একটি সুতো বাঁধা হয়, যাকে অনন্ত সূত্র বা রক্ষাসূত্র বলা হয়ে থাকে। কি এই অনন্ত সূত্র? কেন এই অনন্ত সূত্র বাহুতে বাঁধা হয় জানেন কি? তো চলুন আমার এই ভিডিওতে আজ জেনে নেওয়া যাক অনন্ত সূত্র কি আর কেনই বাঁধা হয় অনন্ত সূত্র। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহাভারত কাল থেকেই এই ব্রত পালন শুরু হয়। পাণ্ডবরা যখন পাশা খেলায় পরাজিত হয়ে বনবাসে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দিন কাটাচ্ছিলেন, সে সময় তাদের অনন্ত চতুর্দশীর ব্রত পালন করতে বলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই ব্রতের প্রভাবে পাণ্ডবদের জীবন থেকে কষ্ট দূর হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তারপর থেকেই অনন্ত চতুর্দশী ব্রত পালনের প্রথা শুরু হয়। অনন্ত চতুর্দশীতে কেন বাঁধা হয় অনন্ত সূত্র? এর কারণ হল এই তিথিতে 14 লোকের রচনার পর তার সংরক্ষণ এবং পালনের জন্য 14 রূপে প্রকট হয়েছিলেন নারায়ণ। তাই অনন্ত চতুর্দশী তিথিকে 14 লোক ও বিষ্ণুর 14 রূপের প্রতীক বলে মনে করা হয়। শাস্ত্র মতে এই দিন হাতে যে 14 গিটের অনন্ত সূত্র বাঁধা হয়, সেটি আসলে 14 লোকের প্রতীক। এই 14 লোক হল ভূলোক, ভুবলোক, স্বলোক, মহর্লোক, জনলোক, তপলোক, ব্রহ্মলোক, অতল, বিতল, সতল, রসাতল, তলাতল, মহাতল ও পাতাল লোক।
অনন্ত সূত্রের প্রতিটি গিটই প্রতিটি লোকের প্রতিনিধিত্ব করে। এছাড়াও এই অনন্ত সূত্রের 14টি গিট বিষ্ণুর 14 রূপের প্রতীক। শ্রীহরির এই স্বরূপগুলি হল অনন্ত, হৃষীকেশ, পদ্মনাভ, মাধব, বৈকুণ্ঠ, শ্রীধর, ত্রিবিক্রম, মধুসূদন, বামন, কেশব, নারায়ণ, দামোদর ও গোবিন্দ। অনন্ত চতুর্দশীতে পুজোর পর অনন্ত সূত্র বাহুতে বাঁধলে ব্যক্তি সমস্ত ভয় থেকে মুক্তি পায় এবং তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। শাস্ত্রমতে যে ব্যক্তি 14 বছর পর্যন্ত অনন্ত চতুর্দশী ব্রত পালন করে এবং 14 গিট বিশিষ্ট অনন্ত সূত্র বাঁধে, সে বিষ্ণুর কৃপায় বৈকুণ্ঠে প্রস্থান করার অধিকারী হয়। অনন্ত চতুর্দশীতে কেন বাঁধা অনন্ত সূত্র, এই সংক্রান্ত ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।